আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমার তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে কয় নম্বর, এই যে পাঁচ নম্বর, অর্থাৎ আর গুণন বা বজ্রগুণন পদ্ধতিতে কি করো সমাধান করো। তাহলে এখানে আমাদেরকে এক নম্বরে কি বলতেছে যে three x minus two y equal কত টু এবং seven x plus three y equal কত আমার হচ্ছে কত তেতাল্লিশ দেওয়া আছে। তাহলে এই দুইটা সমীকরণকে আমরা আর গুণন পদ্ধতিতে কি করব সমাধান করব, অর্থাৎ এক্স ও ওয়াই মান কি করব নির্ণয় করব। তার মানে আমরা কি বলতে পারি যে আমাদের প্রদত্ত সমীকরণ অর্থাৎ এক নম্বর সমীকরণটা দেওয়া ছিল মূলত হচ্ছে কত যে three x minus two y equal কত টু। তার মানে আমরা লিখছি, তাহলে এটা সমান সমান আমরা কি লিখতে পারি, এবার হচ্ছে three x minus two y, এই প্লাসটা এই পাশে আসলে কি হবে মাইনাস টু ইকুয়াল কত জিরো। তার মানে এটা সমীকরণ নম্বর কত আমার এক নম্বর। এবং আমার হচ্ছে দুই নম্বর সমীকরণটা কি দেওয়া ছিল, এবং তাহলে এবার দেখো দুই নম্বর সমীকরণটা আমাদের কি দেওয়া ছিল যে seven x plus three y equal কত তেতাল্লিশ। অর্থাৎ আমরা এবার কি লিখবো যে seven x plus three y equal কত ছিল হচ্ছে তেতাল্লিশ। তাহলে ইমপ্লাইজ that তাহলে ইমপ্লাইজ that আমার কত seven x plus three y, এই তেতাল্লিশ এই পাশে আসলে মাইনাস কত হবে মাইনাস তেতাল্লিশ ইকুয়াল কত জিরো। এটা হচ্ছে সমীকরণ নম্বর কত আমার দুই নম্বর। তাহলে এই সমীকরণ এক আর দুইকে আমরা কি করবো এবার আদর্শ সমীকরণের সাথে আমরা কি করব তুলনা করব। তাহলে আমরা কি বলতে পারি যে সমীকরণ, তাহলে সমীকরণ এক ও দুই নংকে যথাক্রমে যথাক্রমে আমার হচ্ছে এই যে আদর্শ সমীকরণগুলো কি ছিল যে a one x plus b one y plus c one equal কত ছিল জিরো, এবং আমার কত এই যে a two x plus b two y plus c two equal কত জিরো এর সাথে তুলনা করে পাই। তাহলে এইবার দেখো আমাকে এই যে এটার সাথে মূলত এক নম্বর সমীকরণ আর এটার সাথে দুই নম্বর। এবার দেখো এখানে এক্স এর সহগ কত এ ওয়ান, আমরা প্রথম সমীকরণে কত ছিল থ্রি ছিল, দেখো এখানে কত থ্রি আছে, তার মানে এ ওয়ান সমান সমান আমরা কত লিখতে পারি থ্রি, এ ওয়ান সমান সমান কত থ্রি। আবার এখানে হচ্ছে বি ওয়ান সমান সমান এখানে এক নম্বর সমীকরণে কত ছিল আমাদের মূলত হচ্ছে কত মাইনাস টু, তার মানে এখানে কত লিখবো আমরা হচ্ছে মাইনাস টু, অর্থাৎ বি ওয়ান সমান সমান কত মাইনাস টু। আবার একইভাবে সি ওয়ান সমান সমান এখানে কত ছিল, এখানে ছিল মূলত হচ্ছে কত আবার হচ্ছে কত মাইনাস টু, তার মানে এখানে কত লিখবো মাইনাস টু।
ঠিক একইভাবে আমরা এইবার যদি হচ্ছে এ টু সমান সমান লিখতে চাই, তার মানে এখানে কত ছিল সেভেন, আবার হচ্ছে বি টু সমান সমান আমরা কত পাবো, এখানে কত থ্রি, আর সি টু সমান সমান কত দেওয়া আছে যে মাইনাস তেতাল্লিশ, মাইনাস কত তেতাল্লিশ। এইবার আমরা কি করব যে আর গুণন পদ্ধতি প্রয়োগ করে পাই। তার মানে আর গুণন পদ্ধতিটা কি ছিল মূলত, তাহলে এবার কি বলবো যে আর গুণন পদ্ধতি প্রয়োগ করে পাই করে পাই। তাহলে মূলত আর গুণন পদ্ধতি আমাদের ছিল মূলত হচ্ছে এই যে এটা, তার মানে এক্স বাই বি ওয়ান কত, এই যে এক্স বাই বি ওয়ান কত, এই যে সি টু, আবার হচ্ছে minus B two C one, আবার হচ্ছে Y by C one A two minus C two A one, আবার one by A one B two minus A two B one. অর্থাৎ এইটা আমাকে এখন এখানে কি করতে হবে, লিখতে হবে। তো আমরা যদি একটু লিখি তাহলে আমরা কি লিখতে পারি যে X by B one C two minus B two C one, আবার একইভাবে ওয়াই বাই আমরা লিখতে পারি হচ্ছে C one A two minus C two A one, আবার একইভাবে লিখতে পারি যে ওয়ান বাই আমরা হচ্ছে A one A one B two minus A two কত বি ওয়ান। এবার আমরা কি করবো, এই যে A one B one C one বা A two B two C টুর মানগুলো একটু আমরা এখন বসাবো। তার মানে ইমপ্লাইজ that x by আমার বি ওয়ানের মান এখানে কত ছিল বি ওয়ান, তার মানে এখানে কত মাইনাস টু, তাহলে বি ওয়ানের মান কত হচ্ছে আমার মাইনাস টু গুণন সি টুর মান কত ছিল আমাদের হচ্ছে সি টুর মান ছিল হচ্ছে মাইনাস তেতাল্লিশ, অর্থাৎ মাইনাস কত ছিল তেতাল্লিশ, আবার হচ্ছে মাইনাস এইবার হচ্ছে বি টুর মান কত ছিল তার মানে থ্রি, আর সি ওয়ানের মান ছিল হচ্ছে মাইনাস টু, অর্থাৎ কত মাইনাস টু সমান সমান এবার হচ্ছে কত ওয়াই, সি ওয়ানের মান ছিল মূলত হচ্ছে কত মাইনাস টু, তাহলে মাইনাস টু, আর এ টুর মান ছিল হচ্ছে কত সেভেন মাইনাস, তারপরে হচ্ছে আমাদের সি টুর মান ছিল কত মাইনাস তেতাল্লিশ, মাইনাস তেতাল্লিশ গুণন আমার হচ্ছে কত এই এ ওয়ানের মান হচ্ছে কত আমার থ্রি, তাহলে একইভাবে আমার হচ্ছে ওয়ান, তাহলে এখানে এ ওয়ানের মান ছিল কত আমাদের হচ্ছে থ্রি, এ ওয়ান ছিল আমাদের হচ্ছে থ্রি গুণন আবার হচ্ছে বি টু ছিল হচ্ছে কত আবার থ্রি, তাহলে বি টু ছিল আমার কত থ্রি, আবার হচ্ছে মাইনাস, এবার এ টু ছিল আমাদের মূলত হচ্ছে কত এ টু ছিল হচ্ছে সেভেন গুণন আর বি ওয়ান ছিল মূলত হচ্ছে মাইনাস টু, তোমার কত মাইনাস টু। তাহলে এইবার এটাকে যদি আমরা একটু সরল করি তাহলে আমরা কি পাবো, তাহলে মূলত এখানে কত এক্স, তার মানে এখানে আমরা পাবো হচ্ছে মাইনাস মাইনাসে কত প্লাস, আর তেতাল্লিশ দোকানে কত হবে আমার হচ্ছে ছিয়াশি, মাইনাস মাইনাসে কি হবে আমার প্লাস, অর্থাৎ মাইনাস মাইনাসে প্লাস, তিন দোকানে কত হবে ছয়, তাহলে ওয়াই বাই আবার হচ্ছে মাইনাস সাত দোকানে কত হবে চোদ্দ, আবার হচ্ছে মাইনাস মাইনাসে কি হবে প্লাস, তাহলে তেতাল্লিশকে তুমি যদি তিন দ্বারা যদি কি করো গুণ করো তার মানে কত হবে একশো পনেরো, একশো পনেরো ইকুয়াল তুমি লিখবে হচ্ছে ওয়ান বাই কত, এই যে তিন আর তিন গুণ করলে কত হবে তিন তিরিকে নয়, এই যে মাইনাস মাইনাসে প্লাস, আবার সাত দুগুণে কত হবে চোদ্দ। তাহলে আমরা এখান থেকে এবার কি লিখতে পারবো, তাহলে ইমপ্লাইজ that x ছিয়াশি আর ছয় তুমি যদি যোগ করতে আমার কত হবে বিরানব্বই, বা ওয়াই সমান সমান তুমি একশো পনেরো থেকে মাইনাস চোদ্দকে বাদ দিলে তোমার কত আসবে, সরি আমাদের এটা একটু ভুল হয়ে গেছে, তার মানে আমরা যদি কত দ্বারা এই তিন দ্বারা তেতাল্লিশকে গুণ করলে মূলত হচ্ছে একশো উনত্রিশ আসবে, সরি এটা ভুল হয়ে গেছে, তার মানে এখানে আসবে হচ্ছে একশো উনত্রিশ, তাহলে এটা হবে একশো উনত্রিশ। এইবার তুমি একশো উনত্রিশ থেকে তুমি যদি হচ্ছে মাইনাস চোদ্দকে বাদ দিয়ে দাও তার মানে কত আসবে তোমার একশো পনেরো, এখানে আসবে একশো পনেরো, তাহলে ইকুয়াল ওয়ান বাই তোমার কত হবে চোদ্দ আর নয় কত হবে আমার তেইশ। তাহলে আমরা এইখান থেকে কি করতে পারবো, আবার এইটা সমান সমান এটাকে লিখবো, তার মানে আমরা লিখতে পারি অতএব এক্স বাই বিরানব্বই ইকুয়াল কত ওয়ান বাই কত তেইশ, তাহলে এখান থেকে আমরা এক্স সমান সমান লিখতে পারবো বিরানব্বই বাই কত তেইশ, আবার এখানে হচ্ছে ওয়াই বাই কত একশো পনেরো ইকুয়াল কত ওয়ান বাই কত তেইশ, তাহলে এখানে ওয়াই সমান সমান আমরা কি লিখতে পারবো একশো পনেরো বাই কত হচ্ছে তেইশ। তাহলে এইখানে আমাদের কি কোনো কাটা যায়, তুমি যদি হচ্ছে কাকে এই যে বিরানব্বই কে তেইশ দ্বারা যদি কাটো তাহলে আসবে মূলত আমাদের হচ্ছে ফোর, অতএব আমাদের এক্স সমান সমান কত পাবো আমরা হচ্ছে ফোর, আর একশো পনেরোকে তুমি যদি হচ্ছে তেইশ দ্বারা কাটো তার মানে কত আসবে আমাদের হচ্ছে ফাইভ, তার মানে এখানে কাটলে কত হবে ফাইভ, তার মানে অতএব ওয়াই সমান সমান কত আসবে আমাদের হচ্ছে ফাইভ। তাহলে আমাদের হচ্ছে নির্ণয় সমাধান কত হবে, অতএব নির্ণয় সমাধান মূলত এক্স কমা ওয়াই ইকুয়াল কত পাবো ফোর কমা কত হচ্ছে ফাইভ, তার মানে এটাই হচ্ছে আমাদের কত হবে নির্ণয় সমাধান। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের হচ্ছে দুই নম্বরটাতে কি বলতেছিল যে তোমাদের এখানে দেওয়া ছিল যে হচ্ছে x by two plus y by three equal কত আমার এইট, আর দেওয়া আছে হচ্ছে five x by four minus three y equal কত হচ্ছে মাইনাস থ্রি, অর্থাৎ এটাকে আমাকে কি করতে হবে এবার সমাধান করতে হবে। তো চলো আমরা এই দুই নম্বরটা একটু সমাধান করে ফেলি। তাহলে আমরা এবার হচ্ছে পাঁচের কত করব দুই, তাহলে এইবারও আমাদের হচ্ছে দুই প্রদত্ত সমীকরণ জোট, তাহলে প্রদত্ত সমীকরণ জোটগুলো আমাদের কি কি দেওয়া ছিল, আমাদের হচ্ছে প্রথমটা, তাহলে এখানে ছিল মূলত হচ্ছে কত, এই যে x by two plus y by three equal কত দেওয়া ছিল এইট। তার মানে আমরা এটাকে একটু উঠাবো এখানে যে এক্স বাই কত টু প্লাস কত ওয়াই বাই থ্রি ইকুয়াল কত দেওয়া ছিল এইট দেওয়া ছিল। তাহলে এটাকে যদি আমরা এবার কি করি, আমরা লসাগু করি, তার মানে তিন দুগুণে কত হবে ছয়, তাহলে দুই দ্বারা ছয়কে ভাগ করলে তিন, তিন দ্বারা এক্স গুণ করলে কত হবে থ্রি এক্স প্লাস তিন দ্বারা তুমি সিক্সকে ভাগ করলে কত দুই, দুই দ্বারা ওয়াই কে গুণ করলে কত হবে টু ওয়াই ইকুয়াল কত আমার হচ্ছে এইট। তাহলে এইবার এই যে three x plus two y, তাহলে কত হবে টু ওয়াই ইকুয়াল তুমি হচ্ছে এই ছয় দ্বারা আটকে গুণ করলে আমরা কত হবে ছয় আটটা কত হবে আটচল্লিশ, তাহলে বা এই যে three x minus plus two y equal, এটা এই পাশে আসলে কি হয়ে যাবে মাইনাস, তার মানে কত হবে মাইনাস আটচল্লিশ ইকুয়াল কত আমার হচ্ছে জিরো। তার মানে হচ্ছে আমাদের সমীকরণ কয় নম্বর, এটা হচ্ছে এক নম্বর। এবং আমাদের হচ্ছে দুই নম্বর সমীকরণটা কি দেওয়া ছিল, এবং আমাদের দুই নম্বরটার দিকে যদি আমরা তাকাই তার মানে হচ্ছিল five x by four minus three y equal হচ্ছে মাইনাস থ্রি। তাহলে আমাদের এখানে দেওয়া ছিল যে five x by four minus three y equal কত মাইনাস থ্রি। তাহলে এখানে আমাদের হচ্ছে লসাগু কত হবে ফোর, তার মানে কত হচ্ছে ফাইভ এক্স মাইনাস তিন চারে কত হবে বারো ওয়াই ইকুয়াল কত হবে মাইনাস থ্রি। তাহলে এইবার আমার কত লিখবো যে ফাইভ এক্স মাইনাস বারো ওয়াই ইকুয়াল মাইনাস তিন চারে কত হবে বারো হবে। তাহলে এইবার আমরা এটাকে কিভাবে লিখতে পারি যে ফাইভ এক্স মাইনাস বারো ওয়াই আর মাইনাসটা এই পাশে আসলে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, অর্থাৎ প্লাস কত বারো ইকুয়াল কত হচ্ছে আমার জিরো। তার মানে হচ্ছে সমীকরণ আমাদের কয় নম্বর হচ্ছে দুই নম্বর। এবার সমীকরণ এক ও দুই নম্বরকে আমরা কি করবো আদর্শ সমীকরণের সাথে তুলনা করব। তাহলে আমরা এবার এটা লিখবো যে সমীকরণ এক ও দুই নংকে যথাক্রমে এই যে A one x plus B one y plus C one equal কত জিরো এবং A two x plus B two y plus C two equal কত জিরো এর সাথে তুলনা তুলনা করে পাই। তাহলে আমাদের দেখো এখানে হচ্ছে প্রথম সমীকরণে এ ওয়ান সমান সমান এখানে আমাদের কত ছিল, এখানে এ ওয়ান সমান সমান ছিল মূলত হচ্ছে এই যে কত থ্রি, তারপর হচ্ছে বি ওয়ান সমান সমান টু আর সি ওয়ান সমান সমান কত মাইনাস আটচল্লিশ। অর্থাৎ এই বিষয়টা আমরা এখন এখানে লিখবো। তাহলে আমরা এ ওয়ান সমান সমান লিখবো তাহলে এখানে এ ওয়ান সমান সমান লিখবো মূলত থ্রি, তারপর হচ্ছে বি ওয়ান সমান সমান লিখবো মূলত হচ্ছে টু, আর সি ওয়ান সমান সমান লিখবো মূলত হচ্ছে কত মাইনাস আটচল্লিশ। ঠিক একইভাবে আমরা এখানে হচ্ছে কত এই যে বি টু সমান সমান লিখবো হচ্ছে five, sorry B B A কত এই যে এ টু সমান সমান ফাইভ, আর হচ্ছে তোমার বি টু সমান সমান হচ্ছে কত মাইনাস বারো, আর সি টু সমান সমান কত লিখবো শুধু প্লাস বারো। তার মানে আমরা এবার লিখবো হচ্ছে এ টু, এ টু সমান সমান লিখবো হচ্ছে আমরা ফাইভ, বি টু সমান সমান লিখবো মূলত হচ্ছে মাইনাস বারো, আর সি টু সমান সমান আমার কত ছিল এই যে প্লাস বারো, অর্থাৎ এই যে প্লাস বারো। তাহলে কত পাইলাম আমরা হচ্ছে সি টু সমান সমান প্লাস বারো। এইবার কি করব আমরা, যেহেতু আমাকে কি করতে বলতেছিল আর গুণন পদ্ধতিতে, এইবার কি করব আমরা আর গুণন পদ্ধতি প্রয়োগ করে পাই। তাহলে এইবার আমরা লিখব যে আর গুণন পদ্ধতি প্রয়োগ করে পাই, আর গুণন পদ্ধতি পদ্ধতি কি করে পাই প্রয়োগ করে পাই। তার মানে সরি এটা একটু ভুল হয়ে গেছে আমাদের পদ্ধতি, তাহলে আর গুণন পদ্ধতি প্রয়োগ করে প্রয়োগ করে পাই। তাহলে মূলত আমাদের আর গুণন পদ্ধতি কোনটা ছিল মূলত এই যে এটা যে X by B one C two minus B two C one equal হচ্ছে Y by C one A two minus C two A one equal হচ্ছে one by A one B two minus A two B one. অর্থাৎ আমরা এই জিনিসটাকে মূলত এখানে একটু লিখবো এবার যে X by X by B one C two minus B two C one সমান সমান ওয়ান বাই তোমার হচ্ছে C one A two minus C two A one সমান সমান ওয়ান বাই আমাদের ছিল হচ্ছে A one B two minus A two B one. অর্থাৎ এইবার আমরা কি করব A one B one C one আর হচ্ছে A two B two C two এর মানগুলো জাস্ট খালি এইটা এখানে একটু বসাই দেবো। তাহলে একটু বসাই, তাহলে আমরা এবার কি লিখতে পারি যে ইমপ্লাইজ that x by আমাদের হচ্ছে বি ওয়ান এর মান কত ছিল আমাদের এখানে বি ওয়ান মূলত হচ্ছে টু ছিল, তার মানে হচ্ছে টু গুণন আবার হচ্ছে সি টুর মান কত ছিল আমাদের, তাহলে সি টু আমাদের ছিল কত হচ্ছে এই যে বারো, তার মানে আমরা কত দেবো এখানে দুই গুণন কত বারো তারপরে আমাদের মাইনাস কত ছিল, এবার হচ্ছে বি টুর মান কত ছিল, তাহলে বি টুর মান ছিল কত মাইনাস বারো, অতএব মাইনাস বারো গুণন আমার হচ্ছে সি ওয়ানের মান ছিল মূলত হচ্ছে মাইনাস আটচল্লিশ, মাইনাস আটচল্লিশ। ঠিক একইভাবে আমরা যদি ওয়াই এর মানটা যদি হিসাব করি তাহলে আমাদের সি ওয়ানের মান কত ছিল মাইনাস আটচল্লিশ গুণন আমাদের হচ্ছে এ টুর মান কত ছিল ফাইভ, মূলত আমাদের হচ্ছে এ টু, এ টু কত ছিল আমাদের দেখো এখানে ফাইভ ছিল, অর্থাৎ আমার এ টু এখানে ফাইভ ছিল, তার মানে এইবার তারপরে আমাদের হচ্ছে মাইনাস, তারপরে সি টু কত ছিল, সি টু আমার ছিল কত বারো গুণন আবার হচ্ছে এ ওয়ান ছিল কত হচ্ছে থ্রি, তাহলে সমান সমান এইবার হচ্ছে কত ওয়ান, তারপর হচ্ছে এ ওয়ান অর্থাৎ এ ওয়ানের মান ছিল আমাদের হচ্ছে কত থ্রি গুণন বি টুর মান ছিল কত মাইনাস বারো মাইনাস এই যে এ টুর মান ফাইভ গুণন হচ্ছে বি ওয়ানের মান ছিল মূলত কত হচ্ছে টু ছিল। তাহলে এটাকে যদি আমরা একটু সরল করি তাহলে আমরা কি লিখতে পারবো, ইমপ্লাইজ that x by এখানে হচ্ছে বারো দোকানে কত হবে চব্বিশ, এখানে হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস, আবার প্লাস মাইনাসে কত হবে মাইনাস, এবার বারো গুণন আটচল্লিশ যদি আমরা করি তাহলে কত আসবে আমাদের হচ্ছে পাঁচশো ছিয়াত্তর, তাহলে five seven six equal y by আমাদের হচ্ছে মাইনাস আটচল্লিশ দ্বারা যদি পাঁচকে আমরা গুণ করতাম তাহলে আমাদের কত আসতো দুইশো চল্লিশ, তাহলে মাইনাস এখানে তিন বারং কত হবে মূলত তিন বারং ছত্রিশ, এখানে ওয়ান নিচে কত আসবে আমার হচ্ছে মাইনাস তিন বারং ছত্রিশ আবার মাইনাস পাঁচ দোকানে কত আসবে দশ আসবে। তাহলে এইটাকে যদি আরো একটু আমরা সরল করতাম তাহলে আমরা কি লিখতে পারতাম যে এক্স বাই এবার পাঁচশো ছিয়াত্তর থেকে তুমি যদি চব্বিশকে যদি বাদ দাও তাহলে তুমি কত পাবা মাইনাস পাঁচশো বাহান্ন, তাহলে পাঁচশো কত পাবা বাহান্ন ইকুয়াল ওয়াই বাই মাইনাস দুশো চল্লিশ আর মাইনাস ছত্রিশ তুমি যদি কি করো যোগ করো তার মানে মাইনাস তুমি কত পাবা দুইশো ছিয়াত্তর ইকুয়াল তুমি হচ্ছে ওয়ান বাই কত পাবা এই যে মাইনাস ছত্রিশের মাইনাস দশ তার মানে হচ্ছে মাইনাস কত হবে ছিচল্লিশ। এইবার আমরা এখান থেকে কি করতে পারি মূলত এইবার আমরা অতএব আমরা কি লিখবো যে এই যে এক্স বাই মাইনাস পাঁচশো বাহান্ন পাঁচশো বাহান্ন ইকুয়াল হচ্ছে এই যে এটা লিখবো, তার মানে কত হচ্ছে ওয়ান বাই মাইনাস কত ছিচল্লিশ। তাহলে এখান থেকে যদি আমরা এক্স সমান সমান কি লিখতে পারবো ইমপ্লাইজ that x সমান সমান হবে কত মাইনাস পাঁচশো বাহান্ন বাই হচ্ছে কত মাইনাস ছিচল্লিশ, তাহলে মাইনাস মাইনাস এখানে কাটা, তুমি যদি পাঁচশো বাহান্নকে যদি ছিচল্লিশ দ্বারা কি করো ভাগ করো তাহলে মূলত আসবে কত বারো, অর্থাৎ তুমি এখানে কত পাবা বারো পাবা, অতএব এক্স এর মান কত পাবা বারো।
ঠিক একইভাবে আমরা এবার কি করব, ওয়াই এর মানটাকে হিসাব করবো। তাহলে ওয়াই এর মানটাকে হিসাব করার জন্য আমরা কি করব, এইবার এই যে এটা লিখবো, অর্থাৎ ওয়াই বাই মাইনাস দুইশো ছিয়াত্তর, অতএব ওয়াই বাই মাইনাস দুইশো ছিয়াত্তর ইকুয়াল আমার কত হবে ওয়ান বাই মাইনাস ছিচল্লিশ। তাহলে এখান থেকে আমরা ওয়াই সমান সমান কি লিখতে পারবো, যে মাইনাস দুইশো ছিয়াত্তর বাই কত হচ্ছে মাইনাস ছিচল্লিশ। তাহলে এটা মূলত আমাদের হচ্ছে কত ছিচল্লিশ। তাহলে এখানে মাইনাস মাইনাস কাটা, তুমি যদি এবার দুশো ছিয়াত্তরকে ছিচল্লিশ দ্বারা যদি কি করো ভাগ করো, তাহলে এখানে ওয়াই সমান সমান আমরা পাবো মূলত হচ্ছে কত সিক্স। তাহলে আমরা এবার নির্ণয় সমাধান কত পাইলাম, অতএব নির্ণয় সমাধান তাহলে এক্স কমা ওয়াই ইকুয়াল কত যে বারো কমা কত সিক্স। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।